নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি কুম্ভরাশি রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে গাধার চেয়েও খারাপ অবস্থা হবে কুম্ভরাশি রাশি এই ভুল আর করবেন না দশই মার্চ দু রবিবার যারা প্রতিদিন সমস্যায় পড়েন তারাই দেখুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের দশই মার্চ দু হাজার রবিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে আজকের দিনটিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে আজকের এই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশই মার্চ দু হাজার চব্বিশ আজকের এই দিনটিতে আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে আজকে আপনার উপস্থিত থাকা কোন অনুষ্ঠানে নতুন বন্ধুত্ব তৈরি হবে আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবন সঙ্গী আপনার প্রেমে পড়ে যায় সময় কি করে পেরিয়ে যায় সেটা আজকে আপনি আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দেখা করে বুঝতে পারবেন আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন এবং পরিবারের সাথে সময় কাটাতে পারেন আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুবই বেশি আগ্রহ দেখাতে পারেন কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না আজকের এই দিনে যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিচকই আনন্দ এবং উপভোগ আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আজকের দিনে তবে দূর সম্পর্কের আত্মীয়র কাছ থেকে অপ্রতিশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে যদি আপনি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার আজ তাদের সাথে কথা বলা দরকার তবে আপনার সম্পর্কে তারা আগে থেকে কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত ফাঁকা সময়ের সঠিক ব্যবহার হওয়া উচিত কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহার করবেন আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন ঝোপের চারপাশে প্রহার করার চেয়ে সত্য কথা বলা ভালো এবং ভবিষ্যতের কোনো ক্ষতি এড়াতে সততার সাথে কাজ করার চেয়ে ভালো আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন আপনার প্রত্যয় প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তাও জানতে হবে অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হতে পারে আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে একই আনন্দের সফরে যাওয়ার সম্ভাবনাও রয়েছে যা আপনার শক্তি এবং আবেগকে আবার নতুন করে তুলবে যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয় আপনার জীবন সঙ্গী আজকের আগে এত চমকপ্রদ ছিল না কোনো গাছের ছায়াতে বসে আজকে আপনি শান্তি পেতে পারেন জীবনকে আজকে আপনি কাজ থেকে বুঝতে পারবেন এছাড়া আজকের এই দিনে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনি আপনার মনে নেতিবাচক চিন্তা বৃদ্ধি দেখতে পাবেন অতএব আপনার স্বাস্থ্যের উন্নতি করুন কারণ আপনিও ভালোভাবে বুঝতে পারেন যে একটি দুর্বল শরীরও একজন ব্যক্তির মনকে দুর্বল করে তোলে আপনি এটাও ভালো করে বুঝতে পারছেন যে এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন তাহলে কালো যে এমন পরিস্থিতি চলবে তা নয় এমন পরিস্থিতিতে ভবিষ্যতের প্রতিটি অর্থনৈতিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নিয়ে আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন বাড়িতে আনন্দের পরিবেশ এই দিনে আপনার চাপ কমিয়ে দেবে এমত অবস্থায় এটি গুরুত্বপূর্ণ হবে যে আপনিও এতে সম্পূর্ণভাবে অংশ নিন এবং নিছক নীরব দর্শক হয়ে থাকবেন না আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের কল্যাণের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে এই জন্য আপনি যা কিছু করেন তার পেছনে ভালোবাসা এবং দৃষ্টিভঙ্গির অনুভূতি থাকা উচিত কর্মক্ষেত্রে একজন মহিলা সহকর্মী আপনার নির্দোষতার সুযোগ নিতে পারি কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি একজন মহিলার সাথে আপনার ক্যারিয়ার সম্পর্কিত আপনার চিন্তা ভাবনা বা কিছু পরিকল্পনার ভাগ করে নিতে পারেন এবং সেগুলি নিজের কাছে না রেখে তিনি সেগুলি অন্য কাউকে বলতে পারেন যা আপনার সমস্যা তৈরি করতে পারে অনেক শিক্ষার্থী পরীক্ষায় তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন না যা তাদের মধ্যে হতাশার অনুভূতি তৈরি করতে পারে এমন পরিস্থিতিতে জীবনে জয় পরাজয় আছে তা বুঝে নিজেকে শান্ত করতে হবে আপনি যদি আপনার প্রিয়জনকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন তবে আপনার আপাতত তা করা থেকে বিরত থাকা উচিত কারণ এই সময়ে আপনি আপনার পিতা কাছ থেকে আপনার প্রেমিক সম্পর্কে অনুকূল সংবাদ নাও শুনতে পারেন আপনার জীবন সাথীর অদ্ভুত কার্যকলাপের কারণে আপনি তাকে সন্দেহ করতে পারেন এই কারণেই আপনার বিবাহিত জীবনে সঠিক তালমিল বজায় রাখা কঠিন হবে খুশিতে ভরা ভালো দিন বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন এক খুশি প্রণোচ্ছ্বল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে আবেগ প্রবণতাকে সামলে রাখুন হলে প্রেমের সম্পর্কে ভাঙন অনিবার্য এরা রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে তিন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ